আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে জিমেলের একটা গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনার জিমেল কোথায় লগ ইন করা আছে, কোন অ্যাপসে লগ ইন করা আছে, কে কোনো আউট কোনো লোক কিংবা থার্ড পার্টি কোনো লোক আপনার জিমেলটা ইউজ করতেছে কিনা, এগুলো আপনি কিভাবে দেখবেন এবং আপনার জিমেলটা কিভাবে সুরক্ষিত করবেন, আপনার জিমেলটাকে হ্যাক থেকে বাঁচাবেন, এটা নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখেন। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার জন্য আপনাদের সেটিং এ যেতে হবে। সেটিং এ যাওয়ার পর এরকম স্ক্রল ডাউন করে দেখবেন নিচে লেখা আছে গুগল। এমনকি আপনারা জিমেল অ্যাপস থেকেও যেতে পারবেন, সেটিং থেকেও যেতে পারবেন, আপনাদের ইচ্ছে। আমি শর্টকাট থেকে আমি গুগল ইয়া সেটিং থেকে আসলাম। এখানে দেখবেন গুগল লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখবেন যে ম্যানেজ your Google account, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে তারপরে দেখবেন একটু ডান পাশে যাবেন, দেখবেন সিকিউরিটি, সিকিউরিটির মধ্যে ক্লিক করবেন। সিকিউরিটির মধ্যে ক্লিক করার পর নিচে দেখবেন যে এখানেই সবকিছু করতে হবে। এখানে দেখেন নিচে স্ক্রল ডাউন করার পরে এখানে দেখবেন যে নিচে এই যে দেখেন আমার জিমেলটা কোন কোন ডিভাইসে অন করা আছে, মানে কোন কোন মোবাইলে কিংবা কম্পিউটারে, থার্ড পার্টি কোনো অ্যাপসে, সবকিছু মানে কোথায় যে কোথায় কোথায় যে আমার জিমেলটা লগ ইন করা আছে সমস্ত কিছু এখানে আসবে। এই দেখেন manage your manage all device, এখানে ক্লিক করার পরে কিছুক্ষণ সময় নেওয়ার পরে এই যে দেখেন আমার জিমেলটা, আমি যে ফোনটা ইউজ করতেছি ওপো, এই ফোনে লগ ইন করা আছে। তারপরে দেখেন গুগল ক্রোমে, এই ফোনে গুগল ক্রোমে আমার লগ ইন করা আছে, অ্যাপসটাও দেখাচ্ছে এখানে। তারপর দেখেন এই যে আমার একটা কম্পিউটার উইন্ডোজ আছে ল্যাপটপ, সেখানেও লগ ইন করা আছে আমার এই জিমেলটা, সেটাও দেখাচ্ছে। আমি এগুলো কিভাবে লগ আউট করব চলুন তাহলে দেখা যাক। কারণ এগুলো এখান থেকে দেখতে পারবেন, আপনার জিমেলটা যদি কেউ লোকে লোকে চালায় তাহলে দেখতে পারবেন, আপনার কোনো থার্ড পার্টি অ্যাপসের মধ্যে আছে কিনা সেটাও দেখতে পারবেন। চলুন তাহলে কিভাবে লগ আউট করতে হয়, মানে আপনার ফোন দিয়েই সমস্ত কিছু সব ডিভাইস থেকে আপনি লগ আউট করতে পারবেন। এই যে এখানে ক্লিক করবেন, এই যে এখানে প্রথম আমি উইন্ডোজ, এখানে উইন্ডোজ, এখানে আমি এটা আমি লগ আউট করে দেখাবো আপনাদের। এখানে ক্লিক করার পরে কিছুক্ষণ সময় নেবে। দেখেন এখানে দেখে লেখা আছে যে সিং আউট, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনার দেখেন এই যে আবার আসছে সিং আউট, দেখেন অটোমেটিক আমাদের এখান থেকে লগ আউট হয়ে গেছে। দেখুন সিং আউট, এখানে দেখুন ক্রস ই চিহ্ন আসছে। এখন আর আমার ওই ল্যাপটপে এই জিমেলটা ইউজ করতে ইউজ করতে পারবো না আমি যতক্ষণ পর্যন্ত আবার নতুন করে লগ ইন না করবো। বুঝতে পারছেন ভিউয়ার্স? আশা করি বুঝতে ভালোভাবে বুঝতে পারছেন। যদি বুঝতে ভুল হয় তাহলে কমেন্টে বলবেন।